Hello বন্ধুরা, আপনারা দেখছেন স্পিকার গুরুজি ইউটিউব চ্যানেল। বন্ধুরা, আমাদের কারখানায় আবারও দু পেয়ার এলএ মনিটর সেটিং হয়েছে, এটা ফুল কমপ্লিট আছে। আর বন্ধুরা, এই ধরনের quality full L A monitor paint body আপনারা নিতে ইচ্ছুক হলে আমাদের স্ক্রিনে যে মোবাইল নাম্বার আছে মোবাইল নাম্বারে কন্ট্যাক্ট করবেন। আমাদের ঠিকানা বাদকুল্লা, নদিয়া। আর এই ধরনের যে কোয়ালিটিফুল মাল, এগুলো ফুল যে সেট আপের মধ্যে এখানে আপনার যে জামাগুলো দেওয়া আছে, জামা দেখলে বুঝতে পারবেন কী ধরনের কোয়ালিটিফুল জামা। আর পেন্ট বডিও দেখলে বুঝতে পারবেন। আর এগুলো ফুল সাইডে যে পকেট হ্যান্ডেল আছে। আর এই ধরনের যে মালগুলো আপনারা ফুল স্টেজের যে সাউন্ড, সেগুলো আপনারা দুভাবেই ব্যবহার করতে পারবেন। এগুলো এই শুয়েও, আবার এই পাশে এক পেয়ার আছে খাড়া, এইভাবে আপনারা ব্যবহার করতে পারবেন যেখানে যেমন। আর বন্ধুরা, এই ধরনের কোয়ালিটি ফুল মাল আপনারা কোথাও পাবেন না। আর আমাদের এখানে যেগুলো তৈরি হচ্ছে এগুলো ফুল সেটিং আছে। আর এই ধরনের যে সমস্ত বন্ধুরা দেখতে চান মাল, আমাদের কারখানায় এসে দেখতে পারেন। আর যেসব নতুন বন্ধুরা দেখছেন, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকন প্রেস করে অল করে দিন, যাতে আমার চ্যানেলে নতুন কোনো ভিডিও এলে সঙ্গে সঙ্গে আপনার কাছে পৌঁছে যায়। আর কোয়ালিটি ফুল মাল মানে স্পিকার গুরুজি। আর বন্ধুরা, আমাদের এইগুলো ফুল কলকাতা সাউন্ডম্যানের যাবে, এটা ফুল কলকাতাতে সেটিং যাবে। আর এই ধরনের হেভি কোয়ালিটির মাল আপনারা।